কেস স্টাডি চার। এবারের কেস স্টাডিতে আলোচনা করা হবে কাস্টমস আইন অনুযায়ী আমদানিকৃত মেশিনারিজের অংশবিশেষ আলাদাভাবে আমদানি করার পর কাস্টমস হাউস কর্তৃক পণ্যটি আলাদাভাবে যে এইচএস কোডে পড়ে সে কোডে নিয়ে শুল্কায়ন করার ফলে শতকরা এক শতাংশ ডিউটির স্থলে মোট আটান্ন শতাংশ ডিউটি সহ অন্যান্য করাদির কোডে নিয়ে শুল্কায়ন করা হয়। আমরা নিম্নলিখিতভাবে আইনের ব্যাখ্যা বিশ্লেষণ উপস্থাপন ও প্রয়োজনীয় প্রমাণাদির দ্বারা উক্ত আমদানিকৃত মেশিনারিজের অংশসমূহকে ক্যাপিটাল মেশিনারিজের কোডে এক শতাংশ ডিউটি দিয়ে শুল্কায়ন করে খালাস করতে সক্ষম হই, যা মনোযোগ সহ শুনলে আইন উপস্থাপনের চিন্তাশক্তি বৃদ্ধি করবে বলে আশা রাখি। আমাদের এই কষ্ট সার্থক হবে যদি আপনাদের কাজে আসে। প্রিয় মহোদয়, আপনার সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ একটি দ্রুত উন্নয়নশীল দেশ। অবকাঠামো নির্মাণ এরকম দেশের জন্য অতীব গুরুত্বপূর্ণ বিষয় এবং সেই লক্ষ্য পূরণে এক অপরিহার্য অংশীদার হওয়ার জন্য দেশীয় অবকাঠামো নির্মাণকারী পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী ঘোষিত দুই হাজার একুশ সালের মধ্যে বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে উন্নীত করার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ছাপ্পান্ন হাজার বর্গমাইলকে একটি নেটওয়ার্কে নিয়ে আসা। আর সেই লক্ষ্য পূরণের জন্যই অতি দ্রুত বিদেশি ও দেশীয় অর্থায়নে অবকাঠামো নির্মাণ কাজ চলিতেছে। আর সেই নির্মাণের মান বজায় রেখে দ্রুততার সাথে সম্পন্ন করছে আমাদের অবকাঠামো নির্মাণকারী পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। আরএমসি হল এমন এক প্রকার মিক্সিং উৎপাদন ব্যবস্থা যার দ্বারা যে কোনো প্রকার বড় নির্মাণ অতি সহজে করা যায়। দেশে এই ধারণা নতুন। কিছুদিন আগে শুধুমাত্র বড় বড় নির্মাণ সংস্থা বা রিয়েল এস্টেট কোম্পানিগুলি নিজস্ব প্রয়োজনে ব্যবহার করত, বাণিজ্যিকভাবে ব্যবহার করা হতো না। বর্তমান সরকার পুরাতন ইটের ভাটায় গাছ পোড়ানো বা পরিবেশ দূষণের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য এই আরএমসি ও ব্লক উৎপাদন শিল্প প্রতিষ্ঠান স্থাপন করতে ব্যবসায়ীদের উৎসাহিত করার জন্য অত্যাবশ্যকীয় পণ্য হিসেবে উৎপাদন পর্যায়ে কোড আটষট্টি দশমিক এক শূন্য এ মূসক হতে অব্যাহতি দেওয়া হয়। এছাড়াও জাতীয় রাজস্ব বোর্ড পূর্বে আরএমসি কাঁচামাল অন্য এইচএস কোডে আমদানি করার কথা বললেও বর্তমানে বাজেটে লাইমস্টোন আরএমসি এর বেসিক কাঁচামাল হিসেবে অন্য পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে রেয়াতি হারে ডিউটি প্রদান করার অনুমতি প্রদান করে। বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও পরিবেশ বান্ধব শিল্প প্রতিষ্ঠানকে বিভিন্ন প্রকার রেয়াতি সুবিধা প্রদান করে সরকারিভাবে উৎসাহ প্রদান করে আসছে। আমাদের উৎপাদনকারী প্রতিষ্ঠানের উৎপাদন প্রক্রিয়ায় একটি অপরিহার্য অংশ হিসেবে বিষয়ে উল্লেখিত এইচএস কোডে পণ্যে বিস্তারিত বর্ণনাকৃত ক্যাপিটাল মেশিনারি সাইলো আমদানি করি। রেডিমিক্সড আরএমসি যেহেতু কনস্ট্রাকশনের সমস্ত উপকরণ সঠিক মাত্রায় মিশ্রণ করে বৃহৎ নির্মাণ ও বহুতল ভবন নির্মাণ করে। এই নির্মাণ সামগ্রীর প্রধান উপকরণ হল বাল্ক, যাহা বিভিন্ন বাল্ক উৎপাদনকারী প্রতিষ্ঠান হতে বাল্ক আকারে সংরক্ষণের জন্য সাইলোর প্রয়োজন পড়ে। তাই সাইলো এই ধরনের উৎপাদনকারী প্রতিষ্ঠানের সমগ্র উৎপাদন ব্যবস্থার সবচেয়ে অপরিহার্য অংশ হল সাইলো।
যাহা জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক প্রকাশিত প্রজ্ঞাপন নং শূন্য আট শূন্য এক শূন্য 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 পাঁচ তিন শূন্য তিন শূন্য দুই শূন্য পনেরো বাই সাতান্ন তারিখ শূন্য চার দুই দু হাজার ষোলো অনুসারেও ক্যাপিটাল মেশিনারিজ হিসেবে গণ্য। জাতীয় রাজস্ব বোর্ড চার দুই দু হাজার ষোলো তারিখে শিল্প খাতের প্ল্যান্ট মেশিনারিজ বা মূলধনী যন্ত্রপাতি ও যন্ত্রাংশ আমদানির জন্য শুল্ক ও করের শূন্য দুই রেয়াতি সুবিধা প্রদান সংক্রান্ত নীতিমালা জারি করেন। উহাতে বলা হয়, এইচএস কোড ভিত্তিক রেয়াতি সুবিধা বিদ্যমান থাকায় কাস্টমস শুল্কায়নকালে সংশ্লিষ্ট প্রজ্ঞাপনের নির্দিষ্টকৃত এইচএস কোড তথা শ্রেণীবিন্যাসের পরিধি ব্যাখ্যা এবং সংশ্লিষ্ট কর্মকর্তা ধারণাগত ভিন্নতার কারণে সংশ্লিষ্ট কাস্টমস কর্তৃপক্ষ অনেক ক্ষেত্রে ওইসব মূলধনী বা মূলধন প্রকৃতির পণ্য উক্ত রেয়াতি সুবিধা প্রদান করতে চায় না বা করতে পারে না। অর্থাৎ আমদানিকৃত ওইসব পণ্য মূলধনী প্রকৃতির হয়েও শুধু উল্লেখিত কারণে রেয়াতি হারের পরিবর্তে বাণিজ্যিক পণ্যের ন্যায় উচ্চতর শুল্ক ও কর হারে শুল্কায়িত হয়ে থাকে। কোনো শিল্প কারখানায় সকল মেশিন এবং এগুলোর সংযোগকারী পাইপ, কেবল, অ্যাঙ্গেল সহ অন্যান্য ডিভাইসকে যা আমদানিকালে পরিবহনের সুবিধার্থে পৃথক বা বিযুক্ত অবস্থায় আমদানি করা হয় তাদেরকে একসাথে প্ল্যান্ট বলা হয়ে থাকে এবং এই প্ল্যান্টকে এর মূল কাজ অনুযায়ী সংশ্লিষ্ট হেডিংয়ের অধীনে এইচএস কোডে শ্রেণীবিন্যাস করতে হবে। এক বা একাধিক চালানে এক বা একাধিক এলসি এর মাধ্যমে এক বা একাধিক উৎস দেশ হতে একটি কাস্টম স্টেশনের মাধ্যমে আমদানি করা যাবে। সাইলো কিভাবে আমাদের মেশিনারিজ এর অংশ? নিম্নে রেডিমিক্স কনক্রিট প্ল্যান্ট চিত্রে উপস্থাপন করে দেখানো হয়েছে যে আমাদের আমদানিকৃত সাইলো শুধু রিজার্ভার না, উহা মেকানিক্যাল ও ইলেকট্রিক্যাল কানেকশন যুক্ত এবং পিএলসি দ্বারা পরিচালিত। This machine is controlled by P L C, Programmable Logic Control. The data input to P L C and machine run according to P L C. All ready-mix factories having this setup. Silo is plant machineries which can clear view from picture. উপরোক্ত তথ্য আরএমসি প্ল্যান্টের ডায়াগ্রাম এবং চিত্রে মেশিনটির ক্যাটালগ দ্বারা খুব সহজেই প্রমাণিত হয় যে আমাদের আমদানিকৃত সাইলো কোনোভাবেই একটি রিজার্ভার না, কারণ রিজার্ভার মানে হলো সংরক্ষণাগার। এতে অন্য কোনো সংযোগ স্থাপন করা হবে না, তাই এই কোডে সাত তিন শূন্য নয় শুল্কায়ন হবে না। আমাদের আমদানিকৃত সাইলো শুধুমাত্র সংরক্ষণাগার না, ইহা আমাদের মূল উৎপাদন প্রক্রিয়ায় মেশিনের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের সাইলো স্ক্রু কনভেয়ার দ্বারা সরাসরি প্ল্যান্টের মিক্সার অংশের সাথে যুক্ত। মিক্সার অংশে সমস্ত উপকরণ সঠিকভাবে মিশ্রণের পর মিক্সারটাকে লোড দেওয়া হয় ডেলিভারি দেওয়ার জন্য। তাই আমাদের সাইলো আরএমসি প্ল্যান্টের একটি অংশ। তাই উহা জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক প্রকাশিত প্রজ্ঞাপন তারিখ চার দুই দু হাজার ষোলো অনুসারেও ক্যাপিটাল মেশিনারিজ হিসেবে গণ্য এবং আমাদের আমদানিকৃত এইচএস কোডে শুল্কায়নযোগ্য। আমরা আপনার বন্দর দিয়ে আলোচিত সাইলোর সাথে সংযুক্তকরণের অন্যান্য অংশ হিসেবে আমদানি করি, যাহার bill of entry number C এক দুই সাত পাঁচ সাত এক তিন তারিখ আঠাইশ বারো দু হাজার ষোলো এবং বিল অফ এন্ট্রি নং সি এক তিন আট এক ছয় পাঁচ চার তারিখ একত্রিশ এক দু হাজার পনেরো।
আমদানিকৃত অংশের নাম বেসিক প্ল্যান্ট, যাহার উৎপাদন ক্ষমতা প্রতি ঘন্টায় ষাট মেট্রিক টন। চিত্রে প্রদর্শিত মিক্সার অ্যান্ড হুপার অংশ, যাহার বিওই নং সি সাত শূন্য ছয় তিন ছয়, তারিখ সতেরো এক দু হাজার ষোলো এবং এইচএস কোড ছিল আট চার সাত চার তিন এক শূন্য শূন্য এবং যথা নিয়মে ডিউটি প্রদান করা হয়েছে শতকরা এক ভাগ হারে। এবং চিত্রে স্ক্রু হিসেবে দেখানো অংশ সাইলোর সাথেই আমদানি করা হয়েছে, যাহার এইচএস কোড আট চার সাত চার আট শূন্য শূন্য শূন্য, উহাও যথা নিয়মে শতকরা এক ভাগ হারে ডিউটি প্রদানের নির্দেশনা প্রদান করা হয়েছে। বর্তমানে আপনার বন্দরে খালাসের অপেক্ষায় আছে সাইলো, যাহা চিত্রের প্রথম অংশ। সুতরাং এই আলোচিত সকল অংশ মিলেই আমাদের আরএমসি প্ল্যান্ট। অতএব আমাদের আমদানিকৃত সাইলো এই পত্রের ক্রমিক নং দুইয়ে জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক চার দুই দু হাজার ষোলো তারিখের মূলধনী যন্ত্রপাতি আমদানি নীতিমালা এবং ক্রমিক নং তিনে বর্ণনাকৃত এবং সম্পূর্ণ প্ল্যান্টের চিত্রে প্রদর্শিত সাইলোর ব্যবহারই বলে দেয়। কেন উহা মূলধনী যন্ত্রপাতি হবে না তা আমাদের বোধগম্য নয়। তাই আমাদের আমদানিকৃত সাইলো রিজার্ভার না, উহা আরএমসি প্ল্যান্টের একটি অংশ এবং এই মূলধনী যন্ত্রপাতি আমাদের প্রদর্শিত এইচএস কোডে শুল্কায়ন করার অনুমতি প্রদান করিতে জনাবের মর্জি হয়। অপেক্ষায় থাকুন আমাদের পরবর্তী মূল্যবান উপস্থাপনের জন্য। ধন্যবাদ।